নমস্কার, কেমন আছেন সবাই? আজকে তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। সবার প্রথম আজকে সেই মানুষটাকে শ্রদ্ধা জানাবো যার আজ জন্মদিন, যার জন্য আমরা স্বাধীন ভারতবর্ষের স্বাধীন সূর্য দেখেছিলাম। এখন আমরা চলে এসেছি আদ্রা স্টেশন। এখান থেকে যাব বাঘমুন্ডি। এখন ভোর পাঁচটা, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি আসবে আনতে, তাই গাড়ির জন্য অপেক্ষা করছি। দুদিনের ছুটি নিয়েই বেরিয়ে পড়লাম পুরুলিয়ার উদ্দেশ্যে, বিশেষ করে অযোধ্যা পাহাড়, তার আশেপাশের এলাকাও আমরা ঘুরে দেখব। আপনারাও এই সফরের সঙ্গী হন Exploring Life-এর সাথে।
হ্যাঁ ঠিক বলেছিস। কোনটাকে বলতো? হ্যাঁ, যে কি অসাধারণ পাথরটা দাঁড়িয়ে আছে। আমরা এখন চলে এসেছি জয়চণ্ডী পাহাড়ে, পুরুলিয়ার বিখ্যাত জয়চণ্ডী পাহাড়। উঠবো আমরা এখন মন্দিরে, পাহাড়ের উপরে। এখানে একটা চণ্ডী মায়ের মন্দির আছে। সকালবেলার ঠান্ডা পরিবেশ, রোদ্দুর, দারুণ সুন্দর লাগছে চারপাশটা। ফ্ল্যাটই আছে, ফ্ল্যাটই আছে, মা যেতে পারবে।
দোকান খোলেনি কিছু?
বাবা তোমার যদি কষ্ট হয় চলে চলে যাও।
বাবা উঠতে পারবেন তো?
দেখো চলে এলাম তো। পাঁচশো কটা বললো সিঁড়ি? পাঁচশো তিনটে সিঁড়ি অতিক্রম করে উঠে চলে এসেছি মন্দিরের একেবারে চূড়ায়।
এটা জয়চণ্ডী পাহাড়ের উপরে একেবারে মা জয়চণ্ডী মাতার মন্দির। মন্দিরটা এখন বন্ধ, এখন বাজে সকাল সাড়ে সাতটা। মন্দির খুলবে সেই সকাল দশটায়। এত সুন্দর ভিউটা লাগছে, দেখুন একবার, কি অসাধারণ সুন্দর। আমাদের এই পশ্চিমবাংলাতে যে কত সুন্দর সুন্দর প্রকৃতির নানা রূপ দেখা যায়, মানে বিভিন্ন জায়গায় না দেখলে বিশ্বাসই করা যায় না, অসাধারণ সুন্দর। আমার মা উঠে চলে এসছে, মানে প্রায় পাঁচশোটার উপরে সিঁড়ি মা অতিক্রম করে উঠেছে, ভাবুন তাহলে একবার। হ্যাঁ বলো।
শুকনো লাল মাটির গন্ধ, পাহাড়, জঙ্গল, পলাশ, শাল পিয়ালের বন পুরুলিয়াকে একেবারে সুন্দরী করে তুলেছে। তাই প্রকৃতিপ্রেমী মানুষেরা বারে বারে ছুটে আসে এই পুরুলিয়ায় প্রকৃতির টানে।
আমরা এখন এসে গেছি গড় পঞ্চকোট, জায়গাটার নাম। খুব সুন্দর একটা মানে পোড়া মাটিরই মনে হচ্ছে, যেমন আমরা বিষ্ণুপুরের মন্দিরগুলো দেখি না, ঠিক সেই টাইপের পোড়া মাটির টেরাকোটার মন্দির। কত ইতিহাস বহন করে দাঁড়িয়ে আছে মন্দিরটা, খুব সুন্দর লাগে। নিশ্চয়ই রাধা কৃষ্ণের মন্দির, মন্দির বন্ধ এখন, মা ঠাকুর দেখা যাচ্ছে, মন্দিরটা খোলা আছে। মূর্তি তো রাধাকৃষ্ণের মূর্তিটাকে দেখা যাচ্ছে না।
এখানে দেখা মিলল পঞ্চগড় রাজাদের প্রাচীন স্থাপত্যের পড়ে থাকা কিছু অবশিষ্ট অংশ।
সংরক্ষণের অভাবে আজ প্রায় ভগ্নদশা। এই ভাঙাচোরা দেওয়াল, ছড়িয়ে ছিটিয়ে থাকা বেশ কিছু স্থাপত্য যেন আজও বলছে, আমাকে রক্ষা করো, আমাকে গুছিয়ে রাখো, কারণ আমি অনেক ইতিহাসের সাক্ষী আজও বহন করে দাঁড়িয়ে আছি।
এটা একটা অযোধ্যা পাহাড়ের কোলে একেবারে নিচে, ওপরে এবারে উঠবো আমরা পাহাড়ে। তার আগে নিচে একটা শিব মন্দির আছে খুব সুন্দর, সেই শিব মন্দিরটা দেখে তারপরে আমরা উঠবো। খুব সুন্দর, সবাই পুজো টুজো দিচ্ছে আজকে। এটা একটা বট গাছ, সবাই যে যার মনস্কামনা পূরণের জন্য সব বেঁধে দিয়ে গেছে। দেখুন নারকোল, কোথাও বেশিরভাগটাই নারকোল অবশ্য বাঁধা আছে, নারকোলই বাঁধা, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। বট গাছের ঝুড়িতে ঝুড়িতে বাঁধা আছে, ভালোই লাগছে দেখতে। কিরে বড়দি? ওই যে আমার বড়দি চলে যাচ্ছে দান বাক্সে দক্ষিণা ঢুকতে। এটা আমার জামাইবাবু, ভালো করে দেখে নিন। এই গাছের তলা আমার দিদির মেয়ে বসে আছে, বড়দির মেয়ে, ছেলে সবাই ফোনে ব্যস্ত আছে। বৃষ্টির চুল বাঁধা চলছে। বৃষ্টি
আঁকা বাঁকা পথ পেরিয়ে, পলাশের বন পেরিয়ে আমাদের গাড়ি উঠে চলেছে অযোধ্যা পাহাড়ে, যেটা পুরুলিয়ার বিখ্যাত অযোধ্যা পাহাড়। এখানে বেশ কিছু সাইট সিন আছে, আমরা দেখব। তবে যারা দার্জিলিং গেছেন, এই পাহাড়ি পথ দার্জিলিংয়ের স্মৃতি আপনার মনকে নাড়া দেবেই। পুরুলিয়ার রূপ যদি আপনি বেশি করে উপভোগ করতে চান, তবে আমার মতে বসন্তকালে একবার আসুন। পলাশের ফুটে থাকা ফুলগুলো আপনার দিকে তাকিয়ে অবশ্যই বলবে, কেমন লাগছে রে। আমরা পাহাড়ের এখন অনেকটা উপরে চলে এসেছি। নিচে ওই যে দূরে দেখা যাচ্ছে লোয়ার ড্যাম। এরপর আমরা উঠবো আপার ড্যাম্পে।
অনেক অনেক ভোর হয়ে গেছে।
দেবে দেখাও তো।
আমরা এখন একেবারে অযোধ্যা পাহাড়ের টপে আছি, আপার ড্যাম্পের উপরে। এটা আপার ড্যাম্পের পুরোটা সোজা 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 মানে বাঁধটাই এটা আপার ড্যাম্প। লোয়ার ড্যাম্প দেখে এলাম নিচে। এখানে বেশিরভাগটাই পলাশের বন, এগুলো সব পলাশ। ফাল্গুন মাসে পুরো পাহাড়টাই লাল হয়ে যায়। এখানকার যারা স্থানীয় আছে তারা বলছে পুরো পাহাড়টাকে পুরো তখন আর সবুজ দেখা যায়, লাল দেখায় পলাশের ফুলের জন্য। মানে পলাশ ফুলে ভরে থাকে গোটা গাছগুলো। তো একবার ভেবে দেখুন সেই রূপটা কেমন হবে।
তবে এখানে এসে সবথেকে বেশি যেটা খারাপ লাগলো, চারপাশে এত আবর্জনায় ভরা। আমি সেই সব মানুষদেরকে বলবো যারা এদিক ওদিক জিনিসপত্র ফেলে দেন, যেন নির্দিষ্ট জায়গায় ফেলেন, প্রকৃতিকে সুন্দর রাখুন আর নিজে সুন্দর থাকুন।
এমনি তীর মারার সঙ্গে সঙ্গে জল বার হয়েছিল, সেই জল পান করেছিলেন সীতা দেবী। সেই জল পান করে নিয়ে পায়ে হাঁটতে হাঁটতে ইউপি মধ্যপ্রদেশ জন্মভূমি সে অযোধ্যায় চলে গেলেন। এর নাম সীতাকুণ্ড।
ওই যেখানটায় তীরটা মেরেছিল সেটা এই জায়গাটা।
জলটা হ্যাঁ এই জায়গা ওই জল পান করে নিয়ে পায়ে হাঁটতে ইউপি মধ্যপ্রদেশ জন্মভূমিতে চলে গেলেন।
এই জন্য সীতাকুণ্ড।
এর নাম সীতাকুণ্ড। জলটা এভাবে থাকবে না কমবে না বাড়বে, একই থাকবে, বর্ষাকালে একই থাকবে।
বর্ষাকালেও এরকম থাকে?
টোয়েন্টি ফোর সেভেন।
অগ্নিকুণ্ড
আমি তো পাঁচ ছয় বার চলে এসেছি।
এই একই একই এরকমই থাকে?
অগ্নিকুণ্ড আপনার আছে বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওখানে যে আগুনটা বেরোয়।
আগুন দেখবেন বনবাসের সময় যাওয়ার পথে উহাকে বলছেন আপনি সত্যি কি মিথ্যা?
হুম,
ওইখানে আগুনের মধ্যে তার দাঁড়ালেন, সেখানে অগ্নি দেখাচ্ছে।
ওই যেখানেতে আহ, শ্রীরাম ওনার আগুনে বলেছিলেন ইয়ে করতে, ওইটা।
হ্যাঁ আগুনের বলেছেন, হ্যাঁ আগুন জ্বলছে সময়। তার নাম সীতাকুণ্ড। জলটা এভাবে থাকবে না কমবে না বাড়বে, এটাই থাকবে। আপনি যেদিনের সময় এইটুকু থাকবে।
আমি অনেকবার এসেছি।
মানে এইটুকুই ছিল এ?
সিপিএসসিতে আমি আছি তো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমার সিক্স সেভেন টাইমস আমি চলে এসেছি।
হ্যাঁ ঠিক
এরকমই ছিল জলটা।
এরকমই
এরকমই
আচ্ছা
জল বেরোতেই থাকবে, আর এদিকে জল বেরিয়ে যায়।
বেরোতে কিন্তু জল বেরিয়ে যাচ্ছে, কিন্তু কমবে না।
আচ্ছা
সাসারামে একটা মাঝের কুণ্ড, মানে আমি ওখানে গেছি, ওই পাহাড়ের উপরই উঠতে হয়েছে, তো ওখানে এরকম আছে, ওটাকে বলা হয় মাঝের কুণ্ড।
আচ্ছা,
এক গঙ্গাতে আছে ধরুন, ওখানেও এরকম একটা কুণ্ড আছে,
এই জল নেওয়া যায় না, মানে ছোঁয়া যায় না মাথায়?
বুঝলেন?
হ্যাঁ, একটুখানি দিলে ভালো হতো।
তুলতে হবে, তুলতে হবে, ওইখান দিয়ে শুয়ে তুলতে হবে। ওই যে।
দেখছো বান, দেখছো মা? দেখো বানটা দেখো। সরে দেখো বাবি, এদিকে আয়।
প্রকৃতির কোলে কত ছড়িয়ে ছিটিয়ে থাকা ঐতিহাসিক কাহিনী আছে তা কিন্তু আমরা অনেকেই জানি না।
মুখে একটু দাও দিন। হ্যাঁ, ময়লা জল নয়। হ্যাঁ, দিয়ে মাথায় এটা,
তাও দেখুন আবার কত অবহেলায় এই সীতাকুণ্ড ইতিহাস বহন করে চলেছে।
পূজা পাঠ করা হয়,
মানে বর্ষা হোক গ্রীষ্ম হোক যা হোক জল এরকমই থাকে, না কমে না বাড়ে।
জল এরকম না কমবে না বাড়বে কিছু।
বড় মানে কোথায় গেল?
বড়দি কোথায়?
এই তো এই তো।
মাথায় দিয়ে দে, মাথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা মাথায় দিয়েছে।
বানটা দেখ।
কি বল?
তুমি শুনলে না? তুমি শোনোনি?
হ্যাঁ হ্যাঁ।
কি বল, কি রে? চলো ওখানে গিয়ে বলবো।
আরে যখন রাম সীতাকে নিয়ে যাচ্ছিল, সীতার খুব পিপাসা পেয়েছিল, তখন এখানে জল পায়নি, তখন
যাও। সেখানে আগুন জ্বলে উঠেছিল, তখন ওই জলের জন্য বান মারতে এরকম কুণ্ড হয়েছে, বুঝেছো?
হ্যাঁ, রাম একবার না, রাম একবার বাণ মারতেই জল বেরোয়।
সেই থেকে এরকমই থাকে।
সীতাকুণ্ডুর পাশেই আছে একটা রাম মন্দির, আমরা সেই রাম মন্দির দেখতে এসেছি এবং চারপাশে ছোটো ছোটো গাছগুলো দেখছি, ওগুলো সব চন্দন গাছ।
আমরা চলে এসেছি এখন মার্বেল লেকে।
গ্রানাইট।
লেকটা এত সুন্দর, তবে এই লেক আগে ছিল না।
বাবি যাবে না কিন্তু, বাবি তুমি যাবে না, ওখানে ফাটা আছে, ওই তো ক্র্যাক আছে ওখানে।
এই লেক তৈরি হওয়ার পেছনে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে যখন আপার ড্যাম তৈরি হয় অযোধ্যা পাহাড়ের ওপরে, তখন ভূতত্ত্ববিদরা সেই আপার ড্যাম তৈরি করার জন্য উপযুক্ত যে পাথর লাগে এইখানেই তার সন্ধান পান এবং এখান থেকেই সেই পাথর তুলে নিয়ে যাওয়া হয়।
মানু দেখ, জলটা পাম্প করে আবার তুলে নেওয়া হয়, দেখতে পাচ্ছিস? মানু কি করছো, কোথায় যাচ্ছ তুমি?
এবং সেই পাথর তুলতে তুলতে এমন বৃহৎ গর্ত ধারণ করে এবং সেখানে জল জমে এই লেক তৈরি হয়।
না মানু যেও না প্লিজ। ও ওইখানে চলে গেছে। না না থাক, নিচে থাক, আমার দরকার নেই।
পুরুলিয়ায় সবথেকে বেশি করে ধরা দেয় এখানকার লোকশিল্প আর লোকগান, যেখানে দারিদ্র্যের মাঝেও প্রাণের সুর বয়ে চলে অবিরত।
আমরা এখন একটা ঝর্ণা দেখতে যাচ্ছি, নামছি, অনেকটা নিচে নামতে হবে তবে গিয়ে ঝর্ণাটা, মানে ওপর থেকে ঝর্ণাটা নিচে পড়ছে, সেই ঝর্ণাটাকে ভালো করে দেখা যাবে।
যাচ্ছি এখন বামি ফলস দেখতে।
প্রচণ্ড খাড়াই, তাও লোক নামছে উঠছে। কত হলো পয়েন্ট? বাপরে।
প্রায় ছশোটা সিঁড়ি পেরিয়ে যখন আমি নিচে নামলাম, তখন প্রকৃতির এই সৌন্দর্য দেখে আমার ক্লান্তি কখন কোথায় মিলিয়ে গেল বুঝতেই পারলাম না। এবারে পাহাড় থেকে নেমে আসার পালা। সূর্য একেবারে পশ্চিম দিকে হেলে গেছে এবং অন্ধকার হয়ে আসছে।
হোটেলে ফেরার পথে আমরা দেখলাম একটা টুসু মেলা, ওখানকার স্থানীয় মাঠেতে বসেছিল, বড় বড় টুসু সেখানে এসেছিল এবং এখানে টুসু মেলার টুসুদের প্রতিযোগিতা হয়। এটা একটা খুব আশ্চর্য জিনিস আমার লাগলো এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রাইজও ওদেরকে দেওয়া হয়। একটা নতুনত্ব মেলা দেখলাম, স্থানীয়দের টুসু মেলা।
এবার বাড়ি ফেরার পালা। আজকে সকাল দশটায় আদ্রা স্টেশনে আমাদের ট্রেন আছে, তাই ভোর ভোর বেরিয়ে পড়েছি। আমার মতো আপনারাও আসুন সুন্দরী পুরুলিয়াকে আরও সমৃদ্ধ করতে। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।